জীবনে কখনোই মনে হয়নি কোনোদিন বোতলবন্দি হয়ে পড়ব। বাক্সবন্দি হওয়ার ইচ্ছে আমার কোনো সময়ই হয়নি। আমাকে আটকাতে পেরেছে একমাত্র কোনো একলা বন বা কোনো নিঝুম স্থানের শান্ত ঝিল। এক ঝাঁক পাখির সঙ্গে মিশতে মিশতে হঠাৎ করে একলা হয়ে পড়া অনেক বেদনার। যদিও সে সময় পেরিয়ে এসেছি, তবুও বাঁধনে বেঁধেছি এমন কোনো দিন জোর দিয়ে বলা যাবে না। এলোমেলো জীবনে বরাবরই মনে হয়েছে পাহাড় কিংবা বনানী এই দুই আমার জন্য উপযুক্ত বাসযোগ্য। সেক্ষেত্রে কেউ যদি বলে আমি পালিয়ে বাঁচছি, তবে বলা সে কথা সঠিক নয়। নিজের মনের শান্তি খোঁজা নিজের মতো করে সেটা কোনো অপরাধ নয়। তবে হঠাৎ করে এমনভাবে ভালোবেসে ফেলবো সেটা কখনো ভাবিনি। জানি আমি জানি ও মানি এ ভালোবাসা স্বপ্নে দেখা দুটো মানুষের সংসারের মতো নয়। চাইলেই তোমায় পেয়ে যাব এমনটাও নয়। কিন্তু ভালোবাসা ভালোবাসা দেওয়াল ভেদে ভেদ করে আসে। এর আগেও তোমায় দেখেছি, এর আগেও চোখের সামনে এসেছো, এর আগেও তোমার অনুভবে অনুভূতি চোখ দুটো আমার সামনে এসেছে, শুধু আসেনি ভালোবাসা, শুধু আসেনি প্রেম। দশ বছর আগে প্রথমবার কাউকে ভালোবেসেছিলাম, সেও স্রোতে ভেসে গেছে। তারপর জীবন অনেকটাই এগিয়ে গেছে, সেও এগিয়ে গেছে, শুধু মাঝখানে থমকে গেছিল আমার জীবনটা কিছুদিনের জন্য। বসন্তে ফোটা ফুলের মতো প্রেমের প্রস্তাব এসেছে জীবনে, পারিনি আর প্রথম ভালোবাসার মতো কাউকে ভালোবাসতে। কিন্তু জানি না তোমায় কিভাবে ভালোবেসে ফেললাম সেই প্রথম দিনের মতো। তোমায় ছুঁতে চাওয়ার চাহিদাটা কেমন হঠাৎ করে একটু কথা বলায় আটকে গেল। এখন মনে হয় একটু কথা বললে বোধ হয় এই নিঝুম কালো জীবনটা চৈত্রের ঝরে পড়া বৃষ্টির মতো শুকনো মাটির বুকে অল্প একটু শান্তি। যে নিরুদ্দেশে আমি বেঁচেছিলাম সন্ন্যাসী হয়ে, কিভাবে পেলে খুঁজে তুমি? তুমি পেলে নাকি আমি? সে বিতর্ক আজ তোলাই থাক। আমি জানি ওই ভালোবাসা কোনো নিয়মের বেড়াজালে নেই, তবুও বিশ্বাস করো গত রাতের বৃষ্টি ভেজা আকাশের নিচে তোমার হাতের ভেতর আমি কোনো অনুভূতির রং আঁকিনি। আমি এঁকেছি তোমার হাতের ভেতর আমি ঠিক কতটা ভালোবাসি।
আমার মনে হয়েছে বারবার নিশ্ছিদ্র আকাশের নিচে দাঁড়িয়ে দুজনে মিশে যেতে, সব বাধা ভুলে একবার তোমার চুলে ভিলি কেটে বলতে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তোমার চোখের কোণে চোখ রেখে বলতে, ভালোবাসার কোনো বেড়া হয় না, সময় হয় না, ভালোবাসা ভালোবাসাই হয়ে যায়। তোমাকে পেতেই হবে বড় স্বার্থপর শব্দ। এই শব্দ উচ্চারণে আমি আমার নিখাদ ভালোবাসাকে অপমান করব না। বৃষ্টি ভেজা রাতের স্বপ্ন আমাদের দুজনেরই পূরণ হয়েছে। একলা পাইনি ঠিকই, কিন্তু এত ভিড়ের মধ্যে যে হাত খুঁজে পায় সে হাত শক্ত কোনো বাঁধনের, মিলনের না হোক মনের করে দেখো। যে বিষাক্ত ক্ষত গত দশ বছর ধরে বীভৎস যন্ত্রণা দেয় আর উল্লাসে মাতে, সেই উল্লাসে তুমি প্রলেপ দিতে শুরু করেছ। ভেজা রাতের আকাশে তোমার হাত ছোঁয়াটা বৈধ কি অবৈধ আমি জানি না, তবে আমি এটা বলতে পারি, আমার এটা বীভৎস ভালোবাসার প্রতিরূপ। ক্ষণিকের আপ্যায়নে আমি বিশ্বাসী নই, বৃহত্তর পথে ভালোবাসার সঙ্গী তুমি।